Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একবার কিন্তু তোমাদের কাছে হাজির হয়েছি ফুটবলের একাধিক খবর নিয়ে। ম্যানচেস্টার সিটি কিন্তু পৌঁছে গেল এফএ কাপের সেমিফাইনালে। ভারতীয় ফুটবলের ডামাডোল, সুপার কাপের কিন্তু অচল অবস্থা। ভারতীয় ফুটবলের রেফারিং নিয়ে কিন্তু আবার প্রশ্ন উঠে গেল। ইস্টবেঙ্গলের আগে বলেছিল যে পক্ষপাতিত্বমূলক আচরণ করে রেফারিরা, আর বককলমে কিন্তু এআইএফএফ তারই কিন্তু স্বীকৃতি দিল বলা যায়। তো সেই নিয়ে তো আলোচনা হবেই। এছাড়া কিন্তু অ্যালেক্স সাজি কি আসবে আগামী দিন ইস্টবেঙ্গলে, তার এই মুহূর্তে ট্রান্সফার ফি বা কত রেখেছে হায়দ্রাবাদ এফসি, সব খবর কিন্তু আজকে আছে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। ম্যানচেস্টার সিটি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়, ইপিএল তাদের কিন্তু জেতার আর কোনো সম্ভাবনা নেই। ঠিক এই সময় কিন্তু তারা ঘুরে দাঁড়ালো এফএ কাপে, আর এফএ কাপে কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে। গতকাল তারা কিন্তু বোর্নমাউথের সাথে এক গোলে পিছিয়ে থেকেও ম্যাচটি কিন্তু জিতলো দুই এক গোলে। আর এই ম্যাচে কিন্তু প্রথমে কিন্তু গোল করে এগিয়ে যায় বোর্নমাউথ। বোর্নমাউথের হয়ে খেলার একেবারে প্রথম দিকেই কিন্তু একুশ মিনিটের মাথায় গোলটি করেন এভি নিলসন। এরপর কিন্তু দ্বিতীয়ার্ধে আর্লিং হল্যান্ড ম্যাচের উনপঞ্চাশ মিনিটে এবং মারমসুদ ম্যাচের তেষট্টি মিনিটে গোল করে কিন্তু জয় এনে দেয় ম্যানচেস্টার সিটিকে। পেপ গুয়ার্দিওলা এই মুহূর্তে কিন্তু তার যে হট সিট আছে কোচের, সেই হট সিট নিয়ে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি। আর এই ম্যাচ জিতায় কিন্তু কিছুটা হলেও অক্সিজেন পেল পেপ গুয়ার্দিওলা। বাকি কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলোর মধ্যে ফুলহ্যাম নিজেদের ঘরের মাঠে কিন্তু ক্রিস্টাল প্যালেসের কাছে হেরে গেছে তিন শূন্য গোলে। ব্রাইটনও ঘরের মাঠে টাইব্রেকারে নটিংহ্যাম ফরেস্টের কাছে চার তিন গোলে হেরে গেছে। প্রিস্টন নিজেদের ঘরের মাঠে অ্যাস্টন ভিলার কাছে তিন শূন্য হেরেছে এবং বোর্নমাউথ তো এক দুই গোলে নিজেদের ঘরের মাঠে হেরেছে ম্যানচেস্টার সিটির কাছে। মানে যতগুলো নিজেদের হোম ম্যাচ ছিল যে কটা টিমের সবাই কিন্তু নিজেদের ঘরের মাঠে হেরে গেছে। আগামী ছাব্বিশে এপ্রিল নটিংহ্যাম ফরেস্টের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি এবং একই দিনে কিন্তু ক্রিস্টাল প্যালেস খেলবে অ্যাস্টন ভিলার সাথে সেমিফাইনাল ম্যাচে। সে যাক ভারতীয় ফুটবলের খবরে। আর ভারতীয় ফুটবলের প্রথম খবরই হবে ইস্টবেঙ্গলকে নিয়ে। আর ইস্টবেঙ্গলের কাছে কিন্তু এএফসি কাপ খেলার হাতছানি। হ্যাঁ বন্ধুরা, একদম কিন্তু সত্যি কথা, এবারে কিন্তু ইস্টবেঙ্গল খেলতে পারে এএফসি কাপ, তবে সেটা কিন্তু মহিলাদের এএফসি কাপ। আর এই মুহূর্তে ইস্টবেঙ্গলের মহিলা দল কিন্তু অসাধারণ ফুটবল খেলছে আই লিগে, আর I league জয়ের কিন্তু একেবারে দোরগোড়ায় চলে এসেছে বলা যায়। আর গতকাল কিন্তু দিল্লির হোপস এফসিকে কল্যাণী স্টেডিয়ামে ছয় এক গোলে হারিয়ে দিল ইস্টবেঙ্গল এবং খেতাবের আরও কাছে চলে এলো। ম্যাচের শুরুতেই কিন্তু ইস্টবেঙ্গলের সৌম্য গুগলা তিন মিনিটের মাথায়, তারপরে সন্ধ্যা রঙ্গনাথন সাত মিনিটের মাথায় এবং মরিং আচিয়েং এগারো মিনিটের মাথায় কিন্তু ইস্টবেঙ্গলকে গোল করে এগিয়ে দেন এবং বিরতিতে কিন্তু এই স্কোরই ছিল তিন শূন্য। এরপর দ্বিতীয়ার্ধে খেলার শুরুতেই চুয়ান্ন মিনিটে কার্তিকা আঙ্গামথু কিন্তু গোল করে ইস্টবেঙ্গলের পক্ষে ব্যবধান বাড়ান, চার শূন্য করেন। উনষাট মিনিটে কিন্তু হোপস এফসির হয়ে একমাত্র গোলটি পেনাল্টি থেকে করেন গ্লাডিস এমফেরিয়া। এই একটি গোল পরে কিন্তু আর কোনো গোল করতে পারেনি হোপস এফসি। এরপর কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচের একেবারে ইঞ্জুরি সময় গিয়ে কিন্তু পরপর দুটি গোল করেন এবং গোল দুটি করে রেস্টি নানজিরি এবং তারপরেই এলসাদ্দেই আচেমাপং ম্যাচের কিন্তু তিরানব্বই মিনিটের মাথায় গোল করে ইস্টবেঙ্গলকে ছয় এক গোলে এগিয়ে দেয়। আর ইস্টবেঙ্গল কিন্তু আরও দুটি গোল করেছিল, যা রেফারি কিন্তু একটি অফসাইড এবং একটি ফাউলের কারণে কিন্তু বাতিল করেন। ইস্টবেঙ্গল মহিলা দল কিন্তু দুটো ম্যাচ জিতলেই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে এবারে I league. ভারতীয় ফুটবলার যদি ইউরোপে খেলে ব্যাপারটা কেমন লাগবে? নিশ্চয়ই ভালো। হ্যাঁ, আর এরকমই কিন্তু ঘটতে চলেছে। এবারে আইএসএলের অন্যতম সেরা আবিষ্কার কেরালা ব্লাস্টার্সের আঠেরো বছর বয়সী ফরওয়ার্ড থিঙ্গুজাম কৌরো সিং। ভারতের অনূর্ধ্ব সতেরো অনূর্ধ্ব কুড়ি জাতীয় দলে খেলা এই মণিপুরি টিনেজার এবারে আইএসএলের সেকেন্ড স্ট্রাইকার ভূমিকায় সতেরো ম্যাচে দুটি গোল ও চারটি অ্যাসিস্ট করেছেন। এবার সুদেবা দিল্লি একাডেমির এই প্রাক্তন শিক্ষার্থীর সামনে চলে এলো কিন্তু ইউরোপে কেরিয়ার তৈরি করার বিশাল সুযোগ। ডেনমার্কের অন্যতম সেরা ক্লাব ব্রন্ডবি if তাকে দলে পেতে আগ্রহ দেখিয়েছে। তাদের পক্ষ থেকে কিছু বলা না হলেও ধারণা করা যায় কৌরি সিংকে প্রাথমিকভাবে ব্রন্ডির যুব দলে খেলিয়ে তৈরি করে পরবর্তী সময় তাকে সিনিয়র দলে তুলে আনার পরিকল্পনা রয়েছে ক্লাবটির। কেরালা ব্লাস্টার্সের সাথে কিন্তু দু হাজার উনত্রিশ সালের মে মাস পর্যন্ত এই কৌরি সিংয়ের চুক্তি আছে। ফলে অন্য কোনো ক্লাবে তাকে দলে নিতে চাইলে কেরালা ব্লাস্টার্সকে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। সম্ভবত এটা কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু তাকে কেরল ব্লাস্টার্স ছাড়বে কি না কিংবা আইএসএলের লাইমলাইট ও অত্যাধিক বেতনের হাতছানি ছেড়ে কৌরো সিং নিজে ডেনমার্কে যাবে কি না, এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছে। ডেনমার্কের এই ক্লাব ব্রন্ডবি কিন্তু একাধিকবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ খেলেছে। এছাড়া কিন্তু এই ক্লাবের মার্কেট ভ্যালু প্রায় চারশো কোটি টাকার মতন। তো বুঝতে পারছি এরকম একটা বড় টিমের হাতছানি কিন্তু সচরাচর ভারতীয় ফুটবলারদের কাছে আসে না। আমার মত বলে যে এরকম ক্লাবে কিন্তু অবশ্যই নিজেকে নিয়ে যাওয়া উচিত কৌরো সিংয়ের। আসি সুপার কাপের খবর। আর সুপার কাপ কি আদৌ হবে এই নিয়ে কিন্তু একটু অনিশ্চয়তা দেখা দিয়েছে। আইএসএল নিয়ে কিন্তু অনেকে বলা শুরু করেছে ইন্ডিয়ান সার্কাস লিগ, কেননা আইএসএলে যেভাবে রেফারিং চলছে বা যেভাবে কিছু দলকে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে তা নিয়ে কিন্তু আইএসএলকে অনেকেই ঠাট্টা মশকরা করা শুরু করেছে ইন্ডিয়ান সার্কাস লিগ বলে। আর তারই মাঝে সুপার কাপ কিন্তু এই মুহূর্তে অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। কেননা সুপার কাপ এবারে ষোলো দলের হওয়ার কথা, সেটা নকআউট পর্ব হওয়ার কথা ছিল। কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে I league থেকে যে তিনটে দল খেলার কথা তার মধ্যে রিয়েল কাশ্মীর কিন্তু নাম তুলে নিয়েছে। আর মোহনবাগান সুপার জায়ান্টের সাথে রিয়েল কাশ্মীরের খেলা ছিল, আর বলা হচ্ছে নাকি মোহনবাগান সুপার জায়ান্টকে ওয়াক ওভার দিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। মানে বোঝা যাচ্ছে একটা টুর্নামেন্ট শুরু হলো না, তার আগেই ওয়াক ওভার হয়ে যাচ্ছে। কেন আই লিগে কি বাকি দল নেই? সেই দলগুলোকে কি ইনভাইট করে নিয়ে আসে না? রিয়েল কাশ্মীর খেলবে না তো লাজং এফসিকে নিয়ে আসা হোক, লাজং এফসি যদি না খেলে তো শ্রীনিধি ডেকানকে নিয়ে আসা হোক।
কিন্তু যেহেতু এফএসডিএল এই টুর্নামেন্টের মধ্যে নেই, এটা ভারতীয় ফুটবল ফেডারেশনের টুর্নামেন্ট, তো সেই কারণে কিন্তু একের পর এক দল কিন্তু এভাবে নাম তুলে নিচ্ছে। এটা যথেষ্ট হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে সুপার কাপকে। আর তার মধ্যে কিন্তু I league থেকে শুধুমাত্র ইন্টারকাশি এবং চার্চিল ব্রাদার্স খেলবে বলে সম্মতি দিয়েছে। তো একটা টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই যদি টুর্নামেন্টে ওয়াক ওভার হয়ে যায়, তাহলে কিন্তু তার থেকে বড় হাস্যকর পর্যায়ে কিচ্ছু হতে পারে না। তো ভারতীয় ফুটবল ফেডারেশন আর ভারতীয় ফুটবল কিভাবে এগাচ্ছে সেটা কিন্তু প্রতিটা মানুষ চোখের সামনে রোজ দেখতে পাচ্ছে। সেই ভারতীয় ফুটবলের রেফারির মান নিয়ে, এই রেফারির মান নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল একাধিকবার প্রতিবাদ জানিয়েছে ফুটবল ফেডারেশনকে। আইএসএলের বারে বারে তারা রেফারির শিকার হয়েছে, সেটা ডার্বি ম্যাচ হোক বা যে কোনো ম্যাচ, আমরা দেখেছি ইস্টবেঙ্গলের সাথে পক্ষপাতিত্ব রেফারিং হয়েছে এই আইএসএল জুড়েই। আর এবার কিন্তু এই রেফারিং নিয়ে কিন্তু মুখ খুললেন ইন্টারকাশির কোচ হোসে অ্যান্টোনিও হাবাস। তিনি কিন্তু জানিয়েছেন চার্চিল ব্রাদার্স বনাম ইন্টারকাশি ম্যাচে খারাপ রেফারিং, আর সেই রেফারিং নিয়ে কিন্তু তিনি বলেছেন যে ইনজুরির সময় চার্চিলের সমতাসূচক গোলটি অন্যায্য বলে দাবি করেছেন তিনি। সঙ্গত ওই গোলের সময় বলটি লালরেম রুয়াতা রালতের হাতে লেগে গোলে ঢুকেছিল, কিন্তু নেপালি রেফারি প্রজ্জ্বল ছেত্রী সহকারী রেফারির সঙ্গে কথা বলে এটিকে গোল বলে ঘোষণা করেন। যে ফ্রিকিক থেকে এই গোলটি হয়েছে সেই ফ্রিকিকও কিন্তু ফাউলের জন্য নারায়ণ দাসকে যে হলুদ কার্ডটি দেওয়া হয়েছে সেটি কিন্তু সঠিক সিদ্ধান্ত নয় বলে মনে করেন হাবাস। এছাড়া তার মতে কিন্তু এই ম্যাচের আগে থেকেই রেফারিং নিয়ে এআইএফএফ এর ওপর চার্চিল ব্রাদার চাপ সৃষ্টি করেছে, যার ফলে এআইএফএফ এই ম্যাচের জন্য নেপাল থেকে রেফারি এনে ভারতীয় রেফারিদের অপমান করেছেন, কিন্তু নেপালের রেফারিরাও সঠিকভাবে ম্যাচ পরিচালনা করতে পারেননি। এখানেই কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে আই লিগে একটা ইন্টারকাশি চার্চিল ব্রাদার্সের মধ্যে ম্যাচ, সেই ম্যাচে আট হাজারের মতন লোক হয়েছিল, আর এই ম্যাচের জন্য নেপাল থেকে রেফারি আনতে হয়, কেননা চার্চিল তার আগেই বলেছিল যে আই লিগের রেফারি কিন্তু একেবারে বাজে রেফারিং হচ্ছে, বিশেষ করে ক্রিস্টাল জন তাদের সাথে নাকি একেবারে বলা যায় পক্ষপাতিত্বমূলক আচরণ করেছিল শ্রীনিধি ডেকান ম্যাচে, তো এই নিয়ে প্রতিবাদ করেছিল। তো সেই জন্যে রেফারি বাইরে থেকে আনা হয়েছে ফেডারেশনের পক্ষ থেকে। তাহলে ফেডারেশন যে রেফারি ইনস্ট্রাক্টর নিয়ে এসছে ইংল্যান্ড থেকে, ট্রেভেল কার্টেল, কী করতে নিয়ে এসছে? ইস্টবেঙ্গল তো বারে বারেই বলে এসছে যে ভারতীয় ফুটবলে যেভাবে রেফারিং হচ্ছে কিছু দলকে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে, কিছু দল সেই রেফারিংয়ের সুবিধা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, আর কিছু দলকে পক্ষপাতিত্বমূলক আচরণ করে সেই দলগুলোকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। তো ইস্টবেঙ্গলের সাথে এটা হয়েছে। আজকে যে জিনিসটা হাবাস বললো, এর আগে কিন্তু ইস্টবেঙ্গল বারে বারে বলে এসছে, নর্থ ইস্ট ইউনাইটেডের কোচও বলেছে, আমরা দেখি চেন্নাইন এফসির কোচও বলেছে। তো এতে কিন্তু প্রমাণ হচ্ছে যে ভারতীয় ফুটবলের রেফারি কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না, ভারতীয় ফুটবল কিন্তু এক ফোঁটাও এগাচ্ছে না এই রেফারিদের জন্যে। আর ভারতীয় ফুটবলে কোনো দলকে সুবিধা পাওয়ার জন্য কিন্তু পেছন থেকে কেউ না কেউ কলকাঠি নাড়ছে। যখন ইংল্যান্ড থেকে ট্রেভর কাটেলের মতন রেফারিকে এনে ইনস্ট্রাক্টর হিসেবে বসানো হচ্ছে, তাহলে ভারতীয় ফুটবলের রেফারি যদি এগাতেই না পারে আর নেপাল থেকে রেফারি নিয়ে আসতে হয়, এর থেকে বড় লজ্জা বোধ হয় ভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে আর কিছু হতে পারে না। তো আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল যে ইস্টবেঙ্গল এতদিন ধরে যে কথাগুলো বলে এসছে রেফারি নিয়ে, যে পক্ষপাতিত্বমূলক আচরণ করেছে রেফারি ইস্টবেঙ্গলের সাথে, এটা যে একেবারে ধ্রুব সত্যি, সেটা কিন্তু ফেডারেশন বককলমে বুঝিয়ে দিল নেপাল থেকে আই লিগে রেফারি নিয়ে এসে। আসি একটু অ্যালেক্স সাজির খবরে। অ্যালেক্স সাজিকে কিন্তু নিতে চাইছে ইস্টবেঙ্গল, আর থংবই সিংটো মারফত অ্যালেক্স সাজির সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল। থংবই সিংটো যেন একটা সময় হায়দ্রাবাদ এফসির কোচ ছিল এবং অ্যালেক্স সাজির সাথে তার সম্পর্ক যথেষ্ট ভালো। তবে অ্যালেক্স সাজির সাথে কিন্তু হায়দ্রাবাদ এফসির চুক্তি দু হাজার সাতাশ সালের মে মাস পর্যন্ত আছে। তো তাকে নিতে গেলে ট্রান্সফার ফি দিতে হবে ইস্টবেঙ্গলকে, আর এই মুহূর্তে কিন্তু এক কোটি টাকা ট্রান্সফার ফি ধার্য করেছে। আমি আগের দিন ভিডিওতেও বলেছিলাম যে অ্যালেক্স সাজিকে নিতে গেলে এক কোটি টাকা দিতে হবে ট্রান্সফার ফি। তো এটা কিন্তু এখন জানা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসি কিন্তু অ্যালেক্স সাজিকে ছাড়তে রাজি আছে। সেক্ষেত্রে যদি ইস্টবেঙ্গল তাকে নেয়, তাহলে হায়দ্রাবাদ এফসিকে ইস্টবেঙ্গল এক কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে। এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডেসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।